আমাকে কমেন্ট করে জানাতে চায় তাদের ফিলিংসটা, সেটা কিন্তু আমি পড়তে পারি না। যারা আসলে আমি চাই যে আসলে আমাদেরকে এই মুহূর্তে যত মানুষ শুনছেন তারা যদি একটি করে কমেন্ট করেন, আমি কিন্তু আসলে পড়ে শেষ করতে পারবো না। তো সেইভাবেই আপনারা কমেন্ট করবেন। আমাদেরকে কমেন্ট করেছেন আশিকুল বাড়ি তৌফিক, আমাদেরকে কমেন্ট করেছেন আল আহমদ সামি চৌধুরী, আমাদেরকে কমেন্ট করেছেন দুর্জয় খান, আমাদেরকে কমেন্ট করেছেন এমডি নিশাদ আহমদ, আমাদেরকে কমেন্ট করেছেন আশিকুল বাড়ি তৌফিক, অর্ণব রোমিও ভাইয়া আমি নওগাঁ থেকে শুনছি, ফাইন। আমি কিন্তু দেখেছি বাংলাদেশের কোনা কোনা থেকে কিন্তু আমাদের ভূত গল্পের লিসেনাররা শুনে থাকে, এটা কিন্তু আমাদের অনেক ভালো লাগার একটা বিষয়। তো যাই হোক, আমি চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়, যে ঘটনাটি চমৎকার লেগেছে আমার, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে আমার বিশ্বাস। তো চলেন সকলে মিলে আমরা পরবর্তী ঘটনাটি শুনে আসি।
আসসালামু আলাইকুম শাওন ভাই, আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ শাফিয়ান সিদ্দিক সিয়াম, সিলেট সদর থেকে বলছি। আজ যে ঘটনাটি শেয়ার করছি সেটি তেমন ভয়ের না, কিন্তু খুবই অদ্ভুত। এমন ঘটনা আমি কারো সাথে ঘটেছে শুনি নাই। আশা করছি আপনিও শুনেননি এই ঘটনাটি, মানে আমি যে ঘটনাটি এখন বলতে চলেছি। আর ছোট ছিলাম বলে আমার কথায় তেমন কেউ পাত্তাও দেয়নি, তবু আজও আমার স্পষ্ট বিষয়টা মনে আছে। তো যাই হোক, আসল ঘটনায় আসি। তখন আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বাসা থেকে স্কুলে যেতে সময় লাগে 7 থেকে 8 মিনিটের মতো। আমাদের স্কুলে একটি নিয়ম ছিল যে স্কুলের গেট থেকে একবার বের হওয়ার পর আর ব্যাক করা যেত না। স্কুলে একা আসা যাওয়া করতাম না, তবে একা যাওয়ার আগ্রহ খুব কাজ করতো ভেতরে। তো একদিন ছুটির পর আব্বুর আসার কথা ছিল। আব্বু আসতে দেরি হওয়ায় একাই বাসায় যাওয়ার প্ল্যান করলাম। মেইন গেট থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পর আমার হঠাৎ করেই খুব পেশাবের বেগ দিল। তাই আমি আবার স্কুলের গেটে গেলে নিয়ম অনুসারে আমায় ঢুকতে দেওয়া হয় না। আবারও তাই বাসার পথে হাঁটা শুরু করলাম। ছোট ছিলাম বলে অন্য কোথাও কাজ সারার কথা চিন্তা মাথায় আসেনি। তখন আমার একমাত্র লক্ষ্য ছিল বাসায় যাওয়া। রাস্তা দিয়ে অনেক কষ্টে হেঁটে যাচ্ছিলাম শাওন ভাই। ওই সময় আমার সামনে একজন লোক দেখতে পেলাম, যিনি কিছু দূর থেকেই আমার লক্ষ্য করে আমার দিকেই হেঁটে আসছিলেন। যতদূর মনে পড়ে উনি পরনে ছিল সাদা শার্ট, সাদা পায়জামা আর সাদা টুপি। সামনে আসার পর উনি আমায় জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কি হয়েছে তোমার? বাসায় যাওয়ার তাড়া ছিল আর আম্মু বলেছিলেন রাস্তায় অপরিচিতদের সাথে কথা না বলতে, তাই আমি ওনাকে বললাম কিছু হয়নি, কিছু না।
যখনই আমি এই কথা বলে ওনাকে পাশ কাটিয়ে যাচ্ছিলাম, ঠিক তখন লোকটি পেছন থেকে আমার হাত চেপে ধরেন। যখন আমি ওনার দিকে তাকাই তখন হঠাৎ আমি চোখে ঝাপসা দেখতে শুরু করলাম। আমি হঠাৎ হাত দিয়ে চোখ ঢাকলাম এবং খানিকক্ষণ পর চোখটা পরিষ্কার করলাম নিজে নিজেই। চোখটা পরিষ্কার করার পরে আমি আমার সামনে একটি টয়লেট দেখতে পেলাম। ছোট আমি অনেক চাপ থাকায় কিছু না ভেবেই সেখানে কাজ সেরে ফেলি। পরে প্যান্টের চেইন লাগানোর মুহূর্তে আবারও চোখে ঝাপসা দেখা শুরু করি। এবার চোখে ব্যথাও অনুভব করলাম। চোখ পরিষ্কার হওয়ার পর দেখলাম আমি আমার বাসা থেকে একটু দূরেই আছি, কিন্তু সেটা অসম্ভব ছিল, কারণ লোকটার সাথে আমার যেখানে দেখা হয় সেখান থেকে বাসার দূরত্ব ছিল 5 মিনিটের মতো। কিন্তু আমি চোখ খোলার পরে আমি যেখানে নিজেকে আবিষ্কার করলাম সেখান থেকে বাসার দূরত্ব ছিল মাত্র 2 মিনিটের। এসব ভাবতে ভাবতে হঠাৎ কেউ আমার কানে কানে বলে যায়, এতক্ষণ যা হলো তা কিছুই না, তা নিয়ে কিছু ভেবো না। আমার যেন সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছিল, কিছুই বুঝতে পারছিলাম না। তারপর সামনের দিকে হাঁটতে শুরু করি। কিছু দূর যাওয়ার পর দেখলাম আব্বু আসছে। আমাকে একা এত দূর চলে আসার জন্য আব্বু আমাকে একটু বকাও দিয়েছিল। তারপর আমি বাসায় চলে যাই। সব সময় আমি স্কুল থেকে বাসায় ফিরে বাথরুমে যেতাম, কিন্তু সেই দিন কি যেন মনে করে আমি বারান্দায় যাই। বারান্দায় একটা টেবিল ছিল, আমি সেই টেবিলের উপর গিয়ে বসি। টেবিলের সামনে একটা ভাঙা তক্তা ছিল। আমি টেবিলে বসে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে খুব ভাবছিলাম। হঠাৎ কারো ধাক্কায় আমি টেবিল থেকে পড়ে যাই, কিন্তু কেউ সেখানে ছিল না এবং আমি কাউকেই সেখানে দেখিনি। তৎক্ষণাৎভাবে পড়ে কোনো ব্যথা অনুভব না করায় আমি আমার মতো বারান্দায় খেলা শুরু করলাম। একটু পর আম্মু এসে দেখলো আমার শার্টের রক্ত। আম্মু চেক করার পর দেখলেন থুতনির নিচে অনেকখানি কেটে গেছে। আমার ক্ষতটা অনেক গাঢ় ছিল। বুঝতে পারলাম যে টেবিল থেকে তক্তার উপর পড়ে কেটে গিয়েছিল। আম্মুকে সব বললাম। প্রশ্ন জাগলো, ঘটনা নিয়ে ভাবার জন্যই কি পড়ে ব্যথা পেলাম? যেই ক্ষত চিহ্নটি শাওন ভাই আজও রয়েছে। ঘটনাটি কোনোভাবেই হ্যালুসিনেশন হতে পারে না, কারণ আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন অনেক চাপ ছিল পেশাব করার জন্য, কিন্তু সেই চাপ বাসায় যাওয়ার পর কিন্তু ছিল না। বর্তমানে আমি সেই স্কুলেই দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র।